আসসালামু আলাইকুম, Eushas Family Vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠে সকালে টুকটাক কাজ করে ভাবতেছি যে আমার বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি, কাছেই যখন বাবার বাড়ি। তো এখানে গেলাম, গিয়ে দেখি যে আমার বোন পিঠা বানাইতেছে। তো এখন হচ্ছে আমি আমার বাবার বাড়িতে এসেছি, এসে দেখি যে আমার বোন পিঠা বানাইতেছে, ভাতের পিঠা। আর পিঠাগুলি কিভাবে বানাইতেছে আপনারা একটু দেখুন। এই হচ্ছে ভাতের পিঠা, ভাত গরম ভাত রান্না করে তারপর মানে কষলিয়ে চালুন দিয়ে ঘষে দিতেছে। অনেক রোদ, অনেক রোদ উঠেছে, রোদ্রে দেওয়া লাগে। আর রোদ্রে এক রোদে শুকিয়ে গেলে ভালো, ভাঙে না পিঠাটা। আর এই হচ্ছে চিন্তা, এই চিন্তা কিছু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন দর্শক? বলো।
ভালো আছেন দর্শক?
আর কও। এটা হচ্ছে আমার ফুপুর চ্যানেল, বলো ফুপু।
এটা আমার পুপুর চ্যালেঞ্জ,
তো আপনার চ্যানেল আপনারা সবাই দেখবেন
আপনারা সবাই দেখবেন
এবং
এবং সাবস্ক্রাইব করে দিবেন।
এই হচ্ছে বাবির ধনিয়া পাতার বাগান।
বেগুন
তারপর হচ্ছে মরিচ গাছ লাগাইছিল, মরিচ সব খেয়ে ফেলাইছে। আর সিম, এদিকে হচ্ছে সিম টিম তো সব শেষ হয়ে গেছে।
আর বেগুন আর বেগুন আছে।
তারপর আমাদের একটা নারিকেল গাছ আছে, দেখেন অনেক নারিকেল হয়েছে। এদিকে হচ্ছে আমড়া গাছ, আমরা অনেক আমড়া হয়, এখন আমরা সিজন না, সব আমড়া পাতা ঝরে গেছে।
তারপর আমরা
আর যখন সিজন হবে তখন অনেক আমড়া হবে। তারপর পিঠা বানানো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। শেয়ার করে বাসায় আসছি, বাসায় আইসা আর একটু কাজ টাজ করলাম, গোসল করলাম। আর হচ্ছে আমি অনেক পান খাই, তো পান যখন খাই, তো এখন হচ্ছে রমজান মাস, দিনে তো আর পান খাওয়া লাগে না, রাতে পান খাবো। তো আমার চুন শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি চুন গুলবো। আর চুনগুলাটা হচ্ছে নতুন পদ্ধতিতে চুনগুলা। চুন তো আমরা সবাই যেভাবে গুলি সেভাবেই খেয়ে ফেলি, এখন আমি আরেক পদ্ধতিতে গুলবো। আর পদ্ধতিটা শেখা হয়েছে আমার জায়ের কাছ থেকে। একদিন আমার জায়ের বাসায় গেছি, গিয়ে দেখি যে ও চুন গুলতেছে। আমি বলতেছি চুন এইভাবে কীভাবে গুললা? পরে আমার শিখাই দিল। তারপর আমি চিন্তা করলাম যে আমি এইভাবেই গুলবো। ভাবতেছি গুলবো যখন, তখন আমার দর্শকদের মাঝে একটু শেয়ার করি। তো আমি কিভাবে চুন গুলতেছি তা দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকেন। তো এখন দিয়ে দিচ্ছি আমি চুন হয়েছে 5 টাকার আনাইছি, আর চুন তো কমই লাগে, 5 টাকার চুনই অনেকদিন চলে যায়। নুডলসের কোটটার মধ্যে অর্ধেক, বেশ অর্ধেক কোটা পানি দিলাম। পানির মধ্যে দিয়ে দিচ্ছি চুন।
আর এই চুনটা যখন বলক উঠে যাব তখন হচ্ছে আমি চামিচ দিয়ে ভালোভাবে লাড়া দিব, লাড়া দিয়ে এই ছাঁকনি দিয়ে চাকবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো এদিকে হচ্ছে এটা করে নয়, তো এদিকে হচ্ছে আমার চুন বলক উঠে গেছে, এই যে। আর চুনের মধ্যে অনেক ময়লা ময়লা দেখা যাইতেছে, কালো কালো ময়লা। তো এই চুনটা আমি এখন এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো আপুরা আপনারা যারা যারা পান খান এইভাবে চুন গুলে তারপর ছেঁকে নেবেন। আর চুনের মধ্যে অনেক বিষাক্ত জিনিস থাকে, আমি আগে জানতাম না, আমি এইভাবেই খেয়ে ফেলতাম, মানে এইগুলাতেই খেয়ে ফেলতাম। তো এখন আমি যখন শিখেছি, এই জিনিসটা দেখেছি, তখন আমি ভাবতেছি যে এইভাবেই গুলে খাবো, ছেঁকে খাওয়াটাই উচিত আমাদের। আর হচ্ছে আমি পান খাই, আর আপনারা যারা পান খান তো এভাবেই খাবেন, আর যারা পান খান না তারা না খেলেই ভালো। পান কিন্তু অনেক ক্ষতিকর একটা জিনিস পান। আর হচ্ছে এই ভাইয়ারা যারা সিগারেট খান, এটা খুব খারাপ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর হচ্ছে আমরা যে পান খাই, জর্দার গায়ে লেখা থাকে ধূমপানের জন্য স্ট্রোক হয়, তারপর আমরা দেখেও কিন্তু খাই। তো জর্দা তো এটা একটা বিষাক্ত জিনিস, এটার কারণে স্ট্রোক হয়, আরও অনেক ক্ষতি হয়। তারপর আমরা জেনে শুনেই আমরা খাই, ছাড়তে পারি না পান খাওয়াটা। আর হচ্ছে এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া তো আমার পান খাওয়া নিয়ে অনেক বকাবকি করে, বলে কি জানেন, পান খেয়ে আমি সব টাকা ফুরায় ফেলাইতেছি, তারপরও আমি ছাড়তে পারি না। তো এখন হচ্ছে আমি চুনটা ছেঁকে নিব। তো ছাঁকনির মধ্যে ঢেলে দিছি, এখন চামিচ দিয়ে এভাবে লাড়া দিয়ে ছাঁকতেছি, দেখবেন কি ময়লা যে বের হয়। তো আমরাও তো এভাবেই খাইতাম, অনেক ময়লা জমবে। তারপর যারা যারা পান খান, পান কিন্তু ধুয়ে খাবেন, পানের মধ্যে অনেক ময়লা কিছু দেওয়া হয় পানের বরের মধ্যে। আমার এক ভাসুরের মেয়ের জামাইয়ের বাড়িতে পানের বর আছে, বলতেছে কাকি পান ধুয়ে খাবেন। অনেক সময় তো পান না ধুয়ে খেয়ে ফেলতাম, বলে পানের মধ্যে গোবর দেয়, এই দেয় সেই দেয়, অনেক কিছু দেয়। তারপর যেদিন থেকে আমি শুনেছি ধোয়া ছাড়া খাই না, ধুয়েই খাই। কয়েকদিন আগে আমি এক বাসায় গিয়েছিলাম, তারপর আমাকে দেখে পান আনাইছে দোকান থেকে, পান আনায় করছে কি মহিলাটা জামার মধ্যে মুছে আমাকে পান দিয়ে দিতেছে। তারপর এটা আমি দেখে আমি বলতেছি না আমি পান খাবো না, পান খেয়ে আসছি বাসা থেকে। পরে বলতেছে খাও একটু।
পরে আমি বলি যে না, আমি পান খাবো না, খেয়ে আসছি, কারণ জামার মধ্যে মুছে দিয়ে ফেলতেছে। আর দেখেন চুন থেকে কত ময়লা, এই যে ময়লা, কালো কালো ময়লা, এগুলি মনে হচ্ছে যে পাথর। আর এটা আমরা খেয়ে ফেলতাম এভাবেই। এটা খাওয়ার পরে যে নিচে কত ময়লা জমছে, খাওয়ার পরে এই সম্পূর্ণটাই তো আমাদের পেটের ভিতরে যাইতো। আর অনেকেই বলে যে চুন খেলে পাথর হয়। আর এখন তো অসুখ বিসুখের শেষ নাই, কত ধরনের অসুখ সমস্যা মানুষের শরীরে থেকেই থাকে। দেখেন কালো কালো কি ময়লা বের হয়েছে, মনে হয় যে কি পাথর, মনে হয় শক্ত পাথর। তো আপুরা ভাইয়ারা, আপনারা যারা যারা পান খান এভাবে চুন ছেঁকে খাবেন, আর যারা ছাড়তে পারেন ছেড়ে দিবেন। আমি ছাড়তে পারি না, আপনারাও ছাড়তে পারবেন না। আবার অনেকে ছেড়ে দেয়। আমি তো শুনে আশ্চর্য হয়ে যাই যে পান খাওয়া ছাড়লেন কিভাবে, আমি তো ছাড়তে পারি না, এত এত বকা খেয়েও আমি পান খাই। তো এই যে আমার চুন ছাঁকা শেষ হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। বাটির মধ্যে আমি রেখেছি, এখন কৌটাতে ঢেলে দিব। তারপর হচ্ছে পানিটা, তো এখন হচ্ছে আমি চুনটা কৌটার মধ্যে ঢেলে ফেলেছি। জমে চুনটা নিচে চলে যাবে আর পানিটা উপরে চলে আসবো। তারপর হচ্ছে আমি পানিটা একদম নিগড়িয়ে ফেলে দিব। তারপর হয়ে গেছে আমার চুনগুলা শেষ। এভাবে আপনারা চুন গুলে খাবেন। তো আপুরা ভাইয়ারা, চুন আমি যেভাবে গুলেছি এভাবে গুলে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আর চুনের মধ্যে অনেক ময়লা পাওয়া গেছে, মানে ছোট ছোট পাথর। এই পাথরগুলোও কিন্তু আমাদের চুনের সাথে একবারে চলে যেত পেটে, আর এগুলি হচ্ছে ক্ষতিকর। তো এভাবে গুলে খাওয়াটাই সবচেয়ে বেস্ট। পান খাওয়াই আসলে খারাপ, আমরা জেনে শুনেও পান খাই। তো আজকে হচ্ছে এই পর্যন্তই আমার ভিডিও। আপনাদের ভালো লাগলে, চুনগুলাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।